বিদ্যুতের বকেয়া আশি কোটি ডলার দ্রুত পরিশোধের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ভারতের আদানি গ্রুপ।
এদিকে সরকারের কাছে বিদ্যুৎ বাবদ দুইশো কোটি টাকা পাওনা থাকার কথাও স্মরণ করিয়ে দিয়েছে ত্রিপুরা রাজ্য সরকার।
ভারত থেকে বাংলাদেশে আমদানিকৃত বিদ্যুতের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল আদানি গ্রুপের বিদ্যুৎ। অন্য ভারতীয় কোম্পানিগুলোর গড় দামের তুলনায় আদানির বিদ্যুতের দাম আশি দশমিক সাতান্ন শতাংশ বেশি, যা চুক্তি করে হাসিনা সরকার। এরই মধ্যে আদানি বাংলাদেশের কাছে আশি কোটি ডলার দেনা হয়েছে। এর মধ্যে উনপঞ্চাশ কোটি বিশ লাখ ডলার পরিশোধে বিলম্বিত হয়েছে। আর পাওনা অর্থ চেয়ে মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছে ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। দ্রুত আশি কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য চিঠিতে সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতীয় এই ব্যবসায়ী। চুক্তি অনুযায়ী আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে পঁচিশ বছর বিদ্যুৎ কিনবে পিডিবি। এটি থেকে ভারতে বিদ্যুৎ বিক্রির সুযোগ ছিল না। তবে হাসিনা সরকারের পদত্যাগের পর বাংলাদেশে রপ্তানির পাশাপাশি স্থানীয় পর্যায়েও আদানির এ কেন্দ্রে বিদ্যুৎ বিক্রির সুযোগ দিয়েছে। এতে স্থানীয় বাজারেও বাড়ছে আদানির বিদ্যুতের চাহিদা। এদিকে বাংলাদেশের কাছে দুইশো কোটি টাকা পাওনা রয়েছে ত্রিপুরা রাজ্য সরকারের। তবে পাওনা থাকলেও আপাতত বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে বলে জানিয়েছেন তারা। Masud Rana, news twenty four.